হাই ফ্রেন্ড, পাগলি ব্লগে তোমাদের সবাইকে welcome. আবার চলে এসেছি আজকে নতুন রেসিপি নিয়ে। আজকে রেসিপি হবে আমার পটল চিংড়ি। তো দেখো বন্ধুরা, চিংড়িগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু দেখো আমি পরিষ্কার করছি না, আমার বরমশাই করছে, আমি পাশে বসে বসে দেখছি। যেহেতু আমি মানে চিংড়ি পরিষ্কার করতে পারি না, চিংড়ি মাছ পরিষ্কার করতে পারি না, সেই জন্য আমার বরমশাইকে বলেছিলাম যে তুমি একটু আমাকে হেল্প করে দাও, মানে সাহায্য করে দাও কাজে, তুমি একটু পরিষ্কার করে দাও। তো সেই জন্য আমার বরমশাই আমার হাতে হাতে করে দিচ্ছে, আমি পাশে বসে বসে দেখছি। তাহলে এই টাইমটা শিখে নিলে তারপর পরের বারটা আমি করতে পারবো। তো খুবই সুন্দরভাবে দেখো চিংড়ি মাছের মাথাগুলো ফেলে দিতে লাগে, আঁশটাগুলো এইভাবে সুন্দরভাবে ছাড়াই নিতে লাগে। ঝটপট করে আমার বড়মশাই করে নিচ্ছে। তো ফাইনালি চিংড়ি মাছটা পরিষ্কার করা হয়ে গেছে। তো এবার দেখো চিংড়ি মাছটাকে ভালোভাবে অনেক কয়বার জল নিয়ে ভালোভাবে কষলে ধোয়া হবে। তো চিংড়ি মাছটা ধোয়া হয়ে গেছে। তো এবার আমি চলে আসলাম ঘরে। ঘরে আসার পরে দেখো এদিকে রাখা ছিল পটল, তো পটলগুলাকে ছিলে নিচ্ছি। পটলটাও আমার বড়মশাই আমার হাতে হাতে করে দিচ্ছে। দুজনে আমরা মিলেমিশে কাজ করি, মিলেমিশে কাজ করলে তাড়াতাড়ি কাজটা এগিয়ে যায়। আমিও করছি, ও করছে, দুজনেই আমরা মিলেমিশে করি, যেটা কাজ করতে নেই। তো চিংড়ি পটলগুলাকে এইভাবে এইভাবে করে ছিলে নিতে হবে প্রথমে সুন্দরভাবে। ছিলে নেওয়ার পরে তারপরে ছিলে পটলগুলোকে আমি জলের মধ্যে রেখে দেবো। যে কোনো সবজি কেটে সবসময় জলের মধ্যে রাখবেন, এইটা সবসময় মনে রাখতে হবে যে জল ছাড়া কোনো সবজি রাখা যায় না। তো জল দিয়ে আমি পটলগুলো রেখে দিলাম। রেখে দিয়ে আবারও পটলগুলো ছিলে নিচ্ছি। তো যেহেতু আমার পটলটা এখন ছিলা হয়ে গেছে অনেকটাই, দেখো এবার আমি আলুগুলো বাকি আছে, তো এবার আমি আলুগুলোকেও সেম একইভাবে এরম করে ছিলে নিব। তো ছিলা টিলা হয়ে গেছে। তো হওয়ার পরে এবার দেখো আলুর সাইজ পটলের সাইজ দুটোই একই সমানভাবে করে পটল আর আলুটাকে কেটে নেব। কেটে নেওয়ার পরে তারপর এটাকে ভালোভাবে সবজিটাকে ধুয়ে নিব। তো ফাইনালি আমার সবজি কাটা হয়ে গেছে। তো এবার আমি চলে আসছি গ্যাসের দিকে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, তো দেখ একটা জিনিস তোমাদেরকে আমি বলে দিচ্ছি, দেখো আমি কিন্তু রান্না আমার রেসিপি তোমরা প্রত্যেকে দেখতে পাও, খুবই কম তেল দিয়ে রেসিপি আমি করি। কেন কি বলতো, কম তেলে খাওয়াটা শরীরের পক্ষে খুবই ভালো, ঠিক আছে। তো এবার আমি দেখো গরম তেলটা গরম হওয়ার পরে পটলগুলোকে আমি ফ্রাই করে নিচ্ছি, ভেজে নিচ্ছি ভালোভাবে। ভেজে নেওয়ার পরে পটলগুলোকে আমি নামিয়ে নেব। আলু পটল দুইটাকেই আমি ভেজে নেব। ওই এতটুকু তেলের মধ্যে আমি সম্পূর্ণগুলোকে ভেজে নেব। এর মধ্যে আবার আমি চিংড়ি মাছটাকেও ভেজে নেব। তো একটাই কথা তোমাদেরকে বলবো, দেখো অনেক তেল দিয়ে, বেশি বেশি তেল দিয়ে অনেকে রেসিপি রাঁধতে পারে, অনেকে রান্না করতে পারে, ঠিক আছে। কিন্তু এই কম তেল দিয়ে কম লোক আছে যারা এরকমভাবে মানে রান্না করতে পারে। তো আমার উদ্দেশ্যটা এই ভিডিওগুলো করার যে কম তেল দিয়ে, যে তোমরাও আমার কাছ থেকে এই কম তেল দিয়ে রান্না ভিডিওটা শিখো, শিখলে পরে তোমাদের বাড়িতে রান্না করবে এবং সবাই খেতে ভালো লাগবে, প্লাস সবার শরীরটাও খুবই ভালো থাকবে। যেহেতু আমি বেশি তেল খাই না, আমাদের বাড়িতে কেউই বেশি তেল খায় না, সেই জন্য আমাদের সবসময় আমরা ফিট থাকি, ভালো থাকি এবং সুস্থ থাকি। কি কম তেল খাওয়াটা শরীরের পক্ষে প্রচুর ভালো। তো এবার আমার সব পটল টটল ভাজা হয়ে গেছে। তো এবার আমি দেখো চিংড়ি মাছটাকেও এইভাবেই ওই তেলটার মধ্যে দিয়েই লাল লাল করে ভেজে নিচ্ছি। তো চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলোকে আমি সাইড করে রেখে দেবো, কড়াইয়ের মধ্যেই সাইড করে রাখবো। তাহলে তেলটা দেখো একবার মাঝখানে চলে আসছে। তা আমি এই তেলটা দিয়েই এবার আমি সবজিটাও বানায় নেব, মানে পটল চিংড়ির সবজিটাও আমি এই তেল দিয়েই করব। এই এতটুকু তেল দিয়ে আমি সম্পূর্ণ রেসিপিটা তোমাদের কাছে মানে কমপ্লিটভাবে তোমাদেরকে আমি করে দেখাবো। তো দেখো, তো চিংড়িগুলো ভাজা হওয়ার পরে আমি চিংড়িগুলাকে নামিয়ে নিয়েছি, একটা কিছুতে নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে এবার আমি কড়াইতে দিয়ে দিব পেঁয়াজ পাতা, দুটো পেঁয়াজ পাতা দিব। দিয়ে তারপরে আমি এতে আবারও অল্প করে খুন্তি দিয়ে এটাকে আমি নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে নিয়ে তো অল্প জিরাও দিয়েছি, দিয়ে আবারও খুন্তি দিয়ে নাড়াচাড়া করবো। এবার আমি মশলা দেবো। মশলাটা আমি বলে দিচ্ছি কী কী বেটে রেখেছিলাম। আদা বেটেছি, জিরা বেটেছি, অল্প মগজদানা বেটে রেখেছিলাম। বেটে দিয়ে পোস্ত সব কিছু মশলা আগে গ্রেভিটা মশলাটা আমি বানিয়ে রেখে নিয়েছিলাম। তো এবার এই মশলাটা দেওয়ার পরে মশলাটাকে ভালোভাবে সুন্দরভাবে মশলাটাকে এইভাবে আমি কষিয়ে নিচ্ছি। কেন কি মশলাটা ভালোভাবে না কষালে মশলাটা একটা আলাদা গন্ধ থেকে যায়, ঠিক আছে। আমি তোমাদের সাথে মানে ছোটো মোটো মানে প্রত্যেকটা জিনিস তোমাদের সাথে আমি শেয়ার করছি, কিভাবে কি করতে হবে না করতে হবে, কিভাবে করলে খাবারটা ভালো লাগবে। এবার আমি এটাতে হলুদটাও দিয়ে দিচ্ছি। হলুদটা দিয়ে এবার আমি লবণটাও দিয়ে দিব এতে পরিমাণ মতন। এখন অল্প লবণ দিচ্ছি, দিয়ে আবারও মশলাটাকে ভালোভাবে সুন্দরভাবে ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে আমি এটাতে, তো দেখতে পাচ্ছ বন্ধুরা আমি কিভাবে করছি, আশা করি তোমাদের পছন্দ লাগবে এই কম তেলের রেসিপি, আশা করি তোমাদের ভালো লাগবে। আমি যেহেতু তোমাদেরকে আগে বলছি বেশি তেলের রেসিপি সবাই করতে পারে। তো এবার আমি সবজিগুলোকে ছেড়ে দিচ্ছি। ছেড়ে দিয়ে আবারও কিছুক্ষণ এটাকে আমি সেম ওই একইভাবে আবারও এটাকে আমি খুন্তি দিয়ে কিছুক্ষণ সবজিটাকে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে নিয়ে মশলাটাকে আবার মানে সম্পূর্ণ সবজিতে যেহেতু মশলাটা ঢোকাতে হবে সেই জন্য আবার ভালোভাবে খুন্তি দিয়ে আমি এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে দেখতে হবে মশলাটা শুকাচ্ছে কিনা। তোমরা দেখো মশলাটা কড়াইতে লেগে আসছে, তার মানে মশলাটা আমার ভাজা হয়ে যাচ্ছে। সবজিটার সাথে সাথে মশলা সবজি দুটোই সেমভাবে একইভাবে একই পদ্ধতিতে হয়ে যাচ্ছে। তো এবার হয়ে যাওয়ার পরে এতে আমি এখন পরিমাণ মতন যতটুকু জল লাগে সেই হিসাব মতন পরিমাণ মতন এতে আমি জলটা দিয়ে দিব। হ্যাঁ, তো মশলাটাগুলো তো দেখতেই পাচ্ছ সম্পূর্ণটা ভাজা হয়েছে কেমন করে। তো এবার আমি জলটা দেওয়ার পালা। এবার আমি জলটা দিয়ে দিলাম পরিমাণ মতন জল দিয়ে আবারও অল্প নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে কিছুক্ষণ এটাকে রেখে দেব সবজিটাকে জাল হওয়ার জন্য। তো জাল হয়ে যাবে, তারপর আমি এটাতে মাছ দেব। তো দেখো খুব সুন্দরভাবে এটা জাল হয়ে যাচ্ছে। এবার আমি এটাতে জাল হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। তো মাছগুলো আমার ছাড়া হয়ে গেছে। তো এবার আমি মাছ ছাড়ার পরে আবারও কিছুক্ষণ সবজিটাকে সেম একইভাবে জাল দেব। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ কম তেলের রেসিপিটা। হয়তো দেখো সবজিটার হয়তো কালারটা তোমাদের হয়তো পছন্দ হচ্ছে না, কালারটা ফাঁকসা মারা কালার হচ্ছে, কিন্তু একটা জিনিস মনে রাখবে, অল্প তেল মশলা খেলে শরীরের পক্ষে অনেক ভালো। এমনি এখন বিভিন্ন ধরনের রোগ ব্যক্তি অনেক কিছু হচ্ছে তেল টেলের জন্য। তো সেই জন্য আমি একটাই কথা বলবো সবাইকে, যারা যারা তেল কম মশলা দিয়ে রাঁধতে পারো না, আমার রেসিপিটা অবশ্যই দেখো, দেখে সেম এইভাবে করার চেষ্টা করো, তোমাদের কাছে অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাইও, আর খারাপ লাগলেও আমাকে জানাতে ভুলো না। আশা করব তোমাদের কাছে এই রেসিপিটা খুবই খুবই ভালো লাগবে। একদিন অবশ্যই করে খেয়ে দেখো রেসিপিটা। তো ফাইনালি আমার তো রান্নাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ যেহেতু। তো তোমাদের ভিডিওটা, ফুল ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করো। তো আজকের জন্য।